আসসালামু আলাইকুম, আনোয়ার খান ব্লগ চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদেরকে আমার বাসা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ছোটোখাটো দুই রুমের একটা বাসা। তো চলেন শুরু করা যাক। এই রুম থেকে শুরু করি প্রথমে। এই রুমে আছে একটা খাট, এই পাশে আছে একটা ঢোপ জাতীয়, এর মধ্যে সব কাপড় চোপড় রাখা হয়। আর এই পাশে আছে আরিবার পড়ার টেবিল, এটা আরিবার ফুপি আরিবাকে গিফট করছে। আর এই পাশে আছে একটা শোকেস, তো শোকেসের মধ্যে ম্যাক্সিমাম জিনিসই আরিবার, দেখেন। আর এই পাশে আছে একটা ড্রেসিং টেবিল। আর এই পাশে আছে একটা কাপড় রাখার র্যাক আর একটা আলনা। এবার চলেন ডাইনিং দেখি। এটা হচ্ছে মেইন গেট, এটা হচ্ছে ফ্রিজ। আর এইখানে আরিবার ছোটবেলার সাইকেল আর চেয়ার। এটা হচ্ছে বেসিন, আর এটা হচ্ছে খাবার টেবিল, এটা নতুনই বানানো হয়েছে। আর এই পাশে আছে একটা ছোট শোকেস, শোকেসের উপরে আরিবার আম্মু একটা মাটির বাড়ি বানিয়েছে। আর এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরে আছে একটা গ্যাসের চুলা, এটা সিঙ্ক। আর এখানে আরিবার আম্মু সব জিনিসপত্র রাখে। এবার এই রুম দেখাই। এই রুমে আছে একটা খাট, আর এখানে আছে কম্পিউটার। এই পাশে কম্পিউটারের উপরে টিভি আর একটা আলমারি। আর এদিকে তেমন কিছু নাই। এপাশে একটা ছোটোখাটো এসিও আছে, আর এখানে বসার মতো একটা টুল। এবার চলেন এদিকে দেখাই। রাত, চারদিকে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, তারপরে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ওয়াশরুম।
আবার এই ঘরে চলে আসলাম। এই হলো আমাদের ঘরের পুরা ওভারভিউ। তো ভিডিও আর বড় করব না, এ পর্যন্তই ইনশাল্লাহ। দেখা হবে আগামীতে কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।